জলের বোতলটা তো আনা হলো না। কই গো খেতে আসো, পরে জলের বোতল আনবো। আজকে ওকে মাছটা দিই, অনেকগুলো চিকেন পকোড়া এনেছি। চিকেন পকোড়াটা একটা কাজ করি, ভাতের মধ্যে রেখে দিই, পরে জল আনা যাবে। আজকে চিকেন পকোড়া দেবো না, একটা দেবো, চারটে চারটে থাক, গুলো রেখে দিয়েছি। তারপর একদম ধরে অনেক করে এনেছো, তখন খোঁজ করবে। চলে আসো, খাবার পেয়েছি, তাড়াতাড়ি এসো গো। নাহলে আবার খোঁজ করলে তখন মুশকিল। একটাও নেই, এত আনলাম, বাবা ওকে বাপরে, শিয়ালের থেকে বুদ্ধি, মাথা খারাপ। কই গো আসো,
হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছি।
চলো চলো।
উফ, কি খাও?
জলটা আনলে ভালো হতো একটুখানি, আমি আনতে ভুলে গেছি, খুব কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, জলটা আনতে যাবে।
আমার ভালো লাগছে না, অনেক কষ্ট করে এসেছি, হাত পা ধুয়ে আর ভালো লাগছে না। কি খাবার করেছো?
এই তো ডাল আলু ভাতে, এই যে মাছের ঝাল,
আলু ভাতে মাছের ঝাল, ঠিক আছে, যথেষ্ট। পকোড়াগুলো আনলাম, চারটে পকোড়া রেখেছো, পাঁচটা
এই তো। মানে সন্ধ্যাবেলা তো খাওয়া হলো ওই দুটো দুটো করে সবাই।
দুটো দুটো করে খেতে শেষ হয়ে গেল।
তা সে সবার জন্য খাওয়ার জিনিস খেয়েছি, তাতেও প্রবলেম তোমার।
ঠিক আছে, শেষ যখন হয়ে গেছে কি করা যাবে।
ঠিক আছে, এটা ভাগ করি, তোমার তিনটা আমার দুটো। আমি তো একটা কম নিলাম নাকি?
ঠিক আছে, আমি কিছু বলেছি তার জন্য?
তাহলে এরকম একটু কেন, আমার তো মাছ নেই, কই বললে না পকোড়া কটা তুমি খাও,
কেন বলবোটা কেন?
আমার তো মাছ নেই
মাছ নেই, ঠিক আছে, এটা তাহলে খাবো না।
না। তাহলে তুমি পকোড়াটা আমি দিয়ে দাও।
কেন পকোড়াটা কেন দেবো?
দিতে হবে না,
আজব তো, আমি খেলাম না কোথায় তো যে তোমাকে দিয়ে দেবো?
দিতে হবে না, আমি তাহলে শুধু ডাল আলু ভাত দিয়ে ভাতটা খেয়ে নিই, আর এই দুটো পকোড়া দিই।
খাও খাও, আমি কি বলবো? আমি কিছু বলেছি তোমায়?
কিন্তু জলটা তো আনতে হবে। যাও না শোনা, ভীষণ মাথা ব্যথা করছে আমার, মাথা ছিঁড়ে যাচ্ছে।
না, মাথা আমারও ব্যথা করছে, আমার আবার পা ব্যথা করছে।
পা থাকলে লোকে ব্যথা করবে, সেটা নিয়ে বলার কি আছে?
আর বলার কি আছে? কি জন্য জলটা কি জন্য লাগবে একটু শুনি।
ভাত খেতে বললে জল লাগে না?
আমার লাগবে না, তোমার যদি লাগে তুমি আনতে যাও, যদি না যাও তো না যাও, অত কথা বলে লাভ নেই।
হুম, আলু ভাতে ঝাল। তোমাকে একটু জল খেতে দেবো না, তুমি দেখে নিও, বাজে লোক। জল আনা কিছু না, সব আমি করবো,
খুব চালাক না, একটাও খেতে দেবো না, মজা দেখাচ্ছি। আবার একটা একটা করে বাঁচতে বাঁচতে তো সময় লেগে যায়, তার আগে না চলে আস। কত চিকেন পকোড়া সব লুকিয়ে রেখেছে, খেয়ে নি। খাবে না, দুটোই খাও, একটা খেয়ে নি, নিচে লুকিয়ে রাখি, নাহলে আবার খুঁজবে। গুছিয়ে দিই।
সব কাজ শুধু আমি করবো, আমি একা।
এত দেরি করছো কেন?
জলটা ঢালবো তারপর তো বোতলে, নাকি ড্রামটা সঙ্গে তুলে নিয়ে চলে আসবো?
আমার কি কষ্ট হচ্ছে, আমার মাথা যন্ত্রণা আরো বেড়ে গেল।
একটু রেস্ট নাও।
একটা একটু হেল্প করো না তুমি সংসারের কাজে।
হুম, মাছটাও আমি খাবো, পকোড়াও বেশি খাবো।
একটা চিকেন পকোড়া খাই,
আজকে কি মজা হচ্ছে আমার।
তাহলে একটা নিয়ে নাও।
হুম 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 হুম।
আমার তো মাছ নেই বলো,
চাটনিটা আনতে পারতে এর সঙ্গে।
আমি আর পারবো না শোনা, সরি।
শুধু পকোড়াই খাবে?
না
আরে খাও খাও,
হাড় পড়েছে।
আরে খাও খাও, না দিতে হবে না, থাক।
ঠিক আছে খেলাম। যার ভাগ্যে এটা সেটাই হাসি মুখে নেওয়া উচিত।
হ্যাঁ, এইটা হচ্ছে একদম ভালো কথা বলেছো।
কিরকম কথা বলছো বলো, এক্ষুনি বলছে এটা কিনেছো কিচ্ছু নেই।
আরে দোকান থেকে পয়সা দিয়ে যদি কেনো, তাতে যদি ভরপুর রস না হয় তখন তো একটু গায়ে লাগবে না, বুঝতে পারছো না কেন? হুম, কি বলতে চাইছি সেটা আগে বুঝতে হবে, বুঝলে?
হ্যাঁ তুমি ওই কথার প্যাঁচেতে আমাকে ঠিক ফেলে দাও।
অত কথা না বলে খেয়ে নাও তো।
বাবা বাবা, কিছু না খাওয়াটা হলো। Good good. এবার এটা দিয়ে যা সুন্দর করে খাবো, আমাকে এখন তাকাবে না, আমি চাই না আমার খাবারের দিকে কেউ তাকা।
কোনটা দিয়ে গো? হুম, কি দিয়ে সুন্দর করে খাবে?
এই আমার পাতে তুমি কিছু পেয়েছো?
মানে?
মানে আমার পাতের ভেতর ভাতের ভেতর তুমি কিছু পেয়েছো?
হ্যাঁ, সোনা মণি মুক্তা।
এর মধ্যে সব খেয়ে নিলে, আবার এখান থেকে দুটো খেয়ে নিলে, আমাকে হাঁটা দিলে, আবার মাছটাও খাচ্ছ।
হুম, এই দেখো ওরকম ভাবে দেখো, এই দেখো আমি বলবো যে হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, তুমি যাও খাও একা বলে উঠে চলে যাবে। তারপরে আমি বের করে এরকম করে দুটো যেই খাবো, এই তো তুমি বের করেছো, লুকিয়ে লুকিয়ে আবার আসবে, এসে নিয়ে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ খাবো। হুম হুম,
তুমি সব খাবে তো? কেন এক কাজ করো, আমার ভাতটাও খেয়ে নাও, আলু সেদ্ধটাও খেয়ে নাও, মাছের তরকারি যা আছে এখানে সব খেয়ে নাও। এই নাও, আমি কিছু খাবো না, আমি চলে যাচ্ছি। সব খেয়ে নিলে ঘোড়া ডিম দিয়ে ভাত খাবো নাকি?
খাও না ভাত।
খাও, একার মতো খাও।
ও চলে গেছে। এবার তাড়াতাড়ি পকোড়াগুলো খেয়ে ফেলি। হ্যাঁ
<laughs>
হুম হুম কি হলো?
আমি তো জানি এতখানি পকোড়া একবারে খাওয়া কারোর পক্ষে সম্ভব না।
আর দুজন ভাগ করে খাও।
না, তো আগেও হতে পারতো।
তুমি ভাত এখানে লুকিয়ে রেখেছিলে?
আমি রেখেছিলাম, হ্যাঁ আমি খারাপ, তাহলে তুমি কেন যাবো? তুমি তো খারাপ, যাই যাবে না।
হ্যাঁ, অর্ধেক দাও, ইয়ার্কি হচ্ছে কেন? হ্যাঁ
আমি ভাত খাবো না, এই কড়া খেয়ে আজ ঘুমাবো। মাছ দিয়ে ভাত খেয়ে উঠে আসো।
দেখো এটা কিন্তু ঠিক হচ্ছে না।
নাও
কেন যে বের করতে গেলাম,
চিকেন পকোড়া কত শখ
দিয়ে যাও না।
হবে না।